না, আসে না। চেয়ারম্যান হওয়ার পরে সে আসে নাই কোনো দিনও। চেয়ারম্যান নির্বাচিত চেয়ারম্যান হওয়ার পরে আমার মনে হয় না যে এই রোডে সে পা দিয়েছে।
কুষ্টিয়া কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের জাহিদপুর থেকে কান্দাবাড়ী অভিমুখী রাস্তাটি কাজের ৯-৬-এর অভিযোগ তোলেন স্থানীয় ভুক্তভোগীরা।
মানে আমরা কি বলবো, আমার এখানে বলার কিছুই নাই।
কেন?
কি আছে, সামান্য একটু পথের জন্য করে তাই করে দেখি নেবো।
কে বলছে কথা?
এই রাস্তার কাজ করালারা।
এ কাজের ঠিকাদার কে?
আমি কই দিয়েছি ঠিক আছে, আমি রোড তুলি, আমি ইট তুলি দেবো। কথা ইট তুললে তো আর দেখি নেবো।
এ কথা কে বলছে নাম জানেন?
না, ওনার নাম জান না। ওরা কাজ করতে হয় তাহলে কাজ করে।
না, রাস্তা তো এজিংই উঠে চলে যাচ্ছে, এখনই খুলি পড়ে যাচ্ছে তো।
এটা আর আমরা কি বলবো, এটা থেকে কন্ট্রাক্টররা জানে আর লেবাররা।
আপনি বলার কারণে গ্যাঞ্জাম হয়।
হ্যাঁ, আমার পথের জন্য আমি একটু করতে হয়েছি, আমার পথের জন্য করলি না, তাদের জন্য আরো গ্যামজাম। আর কওয়া বাদ দিয়েছে, যা তোরা জাম্মা খুশি সাম্মা করে যা।
কে তোমার কি হুমকি দিয়েছে? হুমকি দিয়েছে নাকি? কি বলছে?
কথা তুই ইট তুলি দেখ, তারপর তোর দেখে নেবো। আমি বলছি তুই আমার কি দেখবি? আমি তার তোর যে কোনো লোক ডাকি নাকি আমি যদি যদি রং বলি তখন বলবি, তখন আমার পথের সামনে তো আমি একটু ঢক করে নেবো, সেই জন্য কয়েছে। আরও বলেন কয়েকটা লোক অবজেকশন দিয়েছে, ওরা ওর মতন ওরা করিয়ে গেছে।
ঠিকাদার কে?
হ্যাঁ, তা আমি জানি না।
এই কাজের ঠিকাদার কে?
ক্ষমতা নাই, ওই সরকার কাছে যা কয় আইসো গা, তাই কয়। তা আমরা আর কি কব বাজান, আমার কর কি আছে? আর সরকারের লোক রাস্তা করতেছে, এই তো এই যে ধাপ থাপ দিয়ে দেখো থুয়ে ছেড়ে যাচ্ছে। এটা দুই দিন পরে উপড়ি ধুপড়ি আইলি ধাইলি সেই অবস্থা হয়ে যায়।
আরে তো খুলি খুলি যাচ্ছে,
কয়দিন রাস্তা করে কি দেশে, এর মধ্যে কি দেশে, কিছুই দিইনি।
তাহলে বলেন।
আবার এই দেখেন 2 নম্বরে ইট নিয়ে আসে, এটা করতেছে, তো ফিনিশিং গুড়ি হয়ে যাবে নি, থাকবে নি। এই ইট হচ্ছে গা রোডে দিলে রোড থাকে, আর একবার রোড করেছিলি খালি পিকেট দিয়ে, তাই রোড ছিলে না। আর হচ্ছে কি এবার এই ধান পোড়া মাটি, ওই ধান আনি আনি তো হচ্ছে পোড়া মাটি 3 নম্বর ইট সব, ওইসব ইটই রাস্তা হয়, ভালো ইট লাগে।
তার মানে এসব বলার কারণে ঠিকাদারের সাথে রাগারাগি হচ্ছে।
<laughs> ওই যে কাল ওই যে ওই সওয়ালের সাথে হেনে ভালো তো আচ্ছাই লাপালাপি কি কইছিলি তা কব কম্মা, পরে সকলে আসি মানা টানা করলি, ঠেকা মেকা দিলি, সে লাপা লাপা আসতে লাগলি, অ কয় কথা কইলি, দেখলাম আমরা ওই বাগানে বসে বসে শুনলাম।
সরজমিনে দেখতে গেলে RK নিউজের ক্যামেরায় উঠে আসে এসব চিত্র। ভুক্তভোগীরা জানায়, নিম্নমানের ইট খোয়া ব্যবহার করাই সাধারণ মানুষের অভিযোগের যেন শেষ নেই। অবশ্যই কাজটি সঠিক তদারকি না করাই অত্র ইউনিয়নের চেয়ারম্যান বিপ্লবের বিরুদ্ধে দোষারোপ করেন স্থানীয়রা।
এই যে গাজী বিপ্লব।
উনি কি এখানে আসে?
না, এখানে আসেন না তো। চেয়ারম্যান হওয়ার পরে এই রোডে সে ঢুকি নাই কোনোদিনও, ঢুকি নাই, আজও ঢুকি নাই।
না না না,
খোঁজ খবর তার খবরই তো নেন রাখেন না সে। এখানে আমার কোনো হিসাব কিতাব নাই।
কিন্তু খোঁজ তো।
উনি নেবেন,
হ্যাঁ, তিনি তো খোঁজ নেওয়ার কথা ছিল, দিন একবার আসারও দরকার ছিল, সে তো আসে না।
সে আসে না।
না না, চেয়ারম্যান তো আসে না সে। তাই তারপরও আমার মনের কাজ খারাপ লাগলে আপনার কাজ বললাম। একটু দেখেন, রোড তো কোনোদিনও জানে।
এই ব্যাপারে আপনাকে চেয়ারম্যান কি কখনো বলেছেন যে রোড খারাপ হচ্ছে?
হ্যাঁ, কত রোড তো মেলা দিন বন্ধ ছিল। কি রানা আমার এখানকার এক ছেলে নাকি বাধা দিছিল, এখন আবার দেখতেছে কাজ করতেছে। মনের কাছে ভালো লাগলে যে আপনার সাথে বলে এই যে 2 নম্বর ইট রোড কুমা ছোট করে দিচ্ছে, এই জন্যই তো বলেছিল।
বাধা দিছিল কেন?
হয়তো এটা তো আসল কথা। এই দেখেন এজিং ছিলেই এই পর্যন্ত, এই এজিংটা এই পর্যন্ত ছিল, এখন এজিং এর মাপ দিয়েছে কোন পর্যন্ত, এই যে এই পর্যন্ত আছে, তাহলে ফুল এক হাত কম। তাহলে তামান জায়গায় এক হাত করে যদি কম হয় তাহলে এটা তো গ্রামবাসীর লস। এই যে আসতেছে একটা ট্রাক আসলে পরে ভ্যানালা দাঁড়ান জায়গা পাচ্ছেন, আমার ঘরের ভিতর তার আমি গাড়ি নিতে দেবো না, দেবো।
এই ব্যাপারে আপনার চেয়ারম্যানকে তো বলা উচিত ছিল তো।
চেয়ারম্যানও বলতেছে সব, আমরা এই যে আইসি বাড়িতে দেখতেছি, আমরা বাইরে বাইরে থাকে আইসে দেখতেছি এই অবস্থায় যে আপনার কাছে বললাম।
তাহলে চেয়ারম্যান খোঁজই নেয় না, চেয়ারম্যান খোঁজই নেয় না।
না আসে না, চেয়ারম্যান হওয়ার পরে সে আসে নাই কোনো দিনও না। চেয়ারম্যান নির্বাচিত চেয়ারম্যান হওয়ার পরে আমার মনে হয় না যে এই রোডে সে পা দিয়েছে।
Mohammad Rafiq, RK News24.